রবিবার বালিগঞ্জের হালতুতে হয়ে গেল মেগা ফুটবল টুর্নামেন্ট। প্রাক্তনীদের নিয়ে হয়ে গেল এই টুর্নামেন্ট। চল্লিশ বছরের ঊর্ধ্বে ফুটবলারদের নিয়ে হয়ে গেল এই টুর্নামেন্ট। আয়োজনে সাউদার্ন শায়ার ফুটবল ক্লাব। মূলত খোকন বসু মল্লিকের স্মৃতিস্মরণে এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। এদিন বিকেলে এই অনুষ্ঠানের ফাইনাল আয়োজন হয় এবং সেখানে উপস্থিত ছিলেন বাংলার প্রাক্তন ফুটবলাররা এবং সন্ধে পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয়। সব মিলিয়ে চলুন দেখে নেওয়া যাক এদিনের বিশেষ কিছু মুহূর্ত।
পুরস্কার প্রাপ্য। জগতে ভালো East Bengal Mohun Bagan mohammedan খ্যাত সুখেন চক্রবর্তী, একসময় সুখেন্দার পায়ের জাদু আমরা তাকিয়ে দেখতাম। আর বাঁদিকে আমার আছে হচ্ছে Somnath Roy, general manager admin, Swami Vivekananda আপনারা দেখছেন।
আমি স্বামী বিবেকানন্দ ইনস্টিটিউটের জেনারেল ম্যানেজার সোমনাথ রায়। অ্যাকচুয়ালি আমাদের ডাইরেক্টর ডক্টর নন্দন গুপ্তর অনুপ্রেরণায় আমাদের যে ইচ্ছা যে এই যে বয়স্ক ফুটবলাররা খেলছে এবং ছোটো ছোটো ছেলেরাও খেলছে, তো এদের পাশে দাঁড়ানো, মানে আমাদের ইনস্টিটিউটের তরফ থেকে আমরা সবসময় পাশে থাকার চেষ্টা করব। সামনের দিনেও যাতে ভালো ভালো ফুটবলার ওঠে এবং বয়স্করা যাতে অনুপ্রাণিত করে, সেটাই আমাদের উদ্দেশ্য। আমরা welcome করি আমাদের ইনস্টিটিউটেও এরকম বয়স্ক ফুটবলাররা যদি এসে মাঝে মধ্যে আমাদের স্টুডেন্টদেরকে কিছু শেখায়, তো ওর জন্য আমরা যোগাযোগ করেছি প্রশান্ত স্যারের সাথে। তো উনি বলেছেন, আশ্বাস দিয়েছেন আমাদের ইনস্টিটিউটে এরকম মাঝে মধ্যে কিছু প্রোগ্রাম করবেন এবং আমরা এই সমস্ত সামাজিক কর্মতে আমরা সবসময় সামনে এগিয়ে আসব, যে এই সমস্ত ফুটবল, ক্রিকেট, ভলিবল সব ইয়েতেই আমরা পাশে আছি। এবং এত ভালো খেলা দেখে আমার খুব ভালো লাগছে যে এক বয়স্ক প্লেয়াররা খুবই ভালো খেলছেন এবং নামকরা প্লেয়াররা সবাই এসছেন আজকে এখানে। তো এক জায়গায় সবাইকেই পাচ্ছি, এটা আমিও খুব ভালো লাগছে আমার থাকতে পেরে। Thank you.
আগামী দিনে কি প্রয়াস আছে?
আগামী দিনে আমাদের চেষ্টা থাকবে যে আমাদের গ্রাম বাংলার প্রতিভা তুলে নিয়ে আসা, ঠিক আছে। এটা যেটা খোকন বসু মল্লিকের স্বপ্ন ছিল, ঠিক আছে, উনি একজন মহান ব্যক্তিত্ব ছিলেন, যে ওনার স্বপ্নকে সাফল্যমণ্ডিত করার প্রয়াস আমাদের থাকবে।
এই জায়গায় সারাদিনে এই অনুষ্ঠানটা আমার সত্যি খুব ভালো লাগে। বছর বছর হচ্ছে এবং এটা বোধহয় চালিয়েই যাওয়া হবে। আমরা সিনিয়র প্লেয়াররা এই দিনই সবাই একসাথে হই, সবার সাথে দেখা হয় এবং ভালো লাগে সারাদিন।
দেখো, এটা সব থেকে ভালো লাগলো এই জিনিসটা কি খোকন বাসু মল্লিক, যিনি ভদ্রলোক, যে মানে সত্যিই একটা লেজেন্ড লেজেন্ড লোক বলবো ওনাকে, যে কি ওনার হাতে তৈরি করা মাঠে প্রচুর প্লেয়ার আছে, মানে প্রচুর ইন্টারন্যাশনাল প্লেয়ার উনি জন্মেছেন। আজকে উনি আমাদের পিছিয়ে নেই, কিন্তু মনে হচ্ছে কি উনি আমাদের সঙ্গেই আছেন। এই যে ফোরটি ইয়ার্স প্লাস যে ভেটারেন্স টুর্নামেন্ট হলো, এই যে ওনার এটা এইট এইট ইয়ার ধরে হচ্ছে, তো এই যে উদ্যোগটা নিয়েছে, এই উদ্যোগটা খুবই ভালো। এর মধ্যে আমি বলতে পারবো আমাদের একটা প্লেয়ার আছে, নীলাদ্রি আছে, সুমনদা আছে, এরা সবাই মিলে যে এই অর্গানাইজটা করছে, এই অর্গানাইজ করে আজকে খোকনদা হয়তো উপর থেকে আমাদেরকে আশীর্বাদ করছে কি আজকে আমরা এই part and parcel of this টুর্নামেন্টে, এই যে ইভেন্টে হয়েছি, এটা খুবই ভালো লাগছে। আর
ছিলেন একজন প্লেয়ার তৈরি করার কারিগর আর কি। তো আমাদের পশ্চিমবাংলায় অনেক মানুষ আছেন এরম আছেন প্লেয়ার, তো ওনার নামে এই এক্স প্লেয়ারদের নিয়ে এটা not only খেলা, এটা একটা ফুটবল ফেস্টিভের মতো হয়েছে। প্রায় ধরুন একশো তিরিশ জন খেলোয়াড় পার্টিসিপেট করেছে এবং সারা দিন ধরে সবাই খেলেছে মোরওভার, এবং সবাই আনন্দ করেছে। এখন দেখুন সন্ধ্যা হয়ে গেছে, তাও ফাইনালে। তো আমাদের পরবর্তীকালে পরিকল্পনা, আমাদের যেখানে কোচিং ক্যাম্পটা হয় সেখানে আমাদের স্বামী বিবেকানন্দ, আপনারা দেখলেন সোমনাথ দা আমাদের সঙ্গে আছেন, সোমনাথ দা আমাদের পাশে থাকবেন বলেছেন। ওনার ওনা আমাদের যে ওনাদের যে ডাইরেক্টর মিস্টার ডক্টর নন্দন গুপ্তর স্বপ্ন যে খেলোয়াড়দের জন্য তৈরি করা সমাজে, স্বামী বিবেকানন্দের উনি আদর্শ মেনেই চলেন যে মানুষের জন্য কিছুদিন করতে পারেন। তো উনি ওনারা এগিয়ে এসছেন, সাপোর্ট করছেন। নীলাদ্রি আমার ছোটো ভাই, সবসময় ওর জন্যই এখানে মেনলি ও আর সুব্রতার জন্য আমি সব কাজ ফেলে আছি। তো যাতে এই টুর্নামেন্টটা নেক্সট ইয়ার থেকে আমরা বাচ্চাদেরও একটা প্যারালালি টুর্নামেন্ট করব, এটা একটা প্ল্যান করা আছে। আর যেরকম এক্স প্লেয়াররা খেলছে সেরকম খেলবে। তো এই দুটোকে নিয়ে আমরা দুদিনকে আমরা করে ওটা একটা দুটো ফাইনাল একই দিনে করার চেষ্টা আছে, যাতে খেলাধুলোর প্রসার ঘটে। মানে আর যারা এক্স প্লেয়ার যারা তাদের সোনালি অতীত যারা ফিরে এসছেন, এই যে তারা খেললো, তাদের মনে একটা আনন্দ, যে তৃপ্তি, সেটা যে খেলোয়াড় সেই শুধু বুঝতে পারবেন, তো তার ভেতরে সেই আনন্দটা আমরা একটু সিনিয়র খেলোয়াড়দের সাপোর্ট করি। আর নীলাদ্রি কিছু বলবে নিশ্চয়ই আমাদের। নীলাদ্রি কীভাবে দেখছো তুমি বলো এই ব্যাপারটা, মানে আমাদের আগামী দিনে।
না, এটা লাস্ট আমরা সেভেন ইয়ার্স ধরে করে আসছি টুর্নামেন্টটা। উদ্দেশ্য টুর্নামেন্ট তো না, অ্যাকচুয়ালি এটা খেলার মেলা টাইপ আমরা কি করি, সবাই একসাথে একটা দিন পুরো খেলার মধ্যেই থাকা, খেলার সাথেই যুক্ত থাকা, প্লাস এখান থেকে কিছু আমরা আমাদের যে ক্যাম্পটাকে এগিয়ে নিয়ে যাব সেটার একটা পরিকল্পনা, সবাইকে নিয়েই একটা করার চেষ্টা করা হচ্ছে আর কি।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।